আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা জানব Islam প্রসারের ইতিহাস। প্রায় 1400 বছর আগে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সময় তার ইন্তেকাল এর পর খলিফারা বিশাল ভৌগোলিক অঞ্চল জয় করেছিলেন। এ সময় সকল অঞ্চল জয়ের মাধ্যমে Islam দ্রুত প্রচার এবং প্রসার ঘটতে শুরু করে, বিশেষ করে আরব কান্ট্রিগুলোতে। কিন্তু Bangladesh সহ ভারতীয় উপমহাদেশে ইসলামের প্রচার শুরু হয় অনেক পরে। এই উপমহাদেশে ইসলামের আগমন ঘটে খ্রিস্টীয় সপ্তম শতাব্দী থেকে দশম শতাব্দীর মধ্যে। ভারতীয় উপমহাদেশে খ্রিস্টীয় সপ্তম শতাব্দীর পূর্বে ইসলামের প্রচার এবং প্রসারের তেমন কোনো উল্লেখযোগ্য ঘটনাই পাওয়া যায় না। ভারত উপমহাদেশে ইসলামের প্রচার এবং প্রসার সবচেয়ে বেশি হয় 11 শতাব্দী থেকে 17 শতাব্দী পর্যন্ত। জানা যায় এই সময়ে এ উপমহাদেশে সবচেয়ে ইসলামের প্রচার এবং প্রসার বেশি হয়ে থাকে। 1204 খ্রিস্টাব্দে muslim বিজয়ের আগে খ্রিস্টীয় 11 ও 12 শতাব্দীতে যেসব পীর মাশায়েখ, অলি উলাম, গাউস কুতুব সাধক এ দেশে Islam প্রচারে আত্মনিয়োগ করেন, তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন শাহ সুলতান রুমি রহমাতুল্লাহ, বাবা আদম শহীদ রহমাতুল্লাহ, শাহ সুলতান বলখি মাহি সোয়াব রহমাতুল্লাহ সহ আরও অনেকে। খ্রিস্টীয় 13 ও 14 শতাব্দীতে ইসলামের ব্যাপক প্রচার এবং প্রসার শুরু হয়। তাই এ সময়কে ইসলামের স্বর্ণযুগ বলা হয়। এ সময় Bangladesh এর 360 আউলিয়া দেশের বিভিন্ন অঞ্চলে Islam প্রচার করতে শুরু করে। 13 ও 14 খ্রিস্টাব্দে বাংলায় muslim শাসন প্রতিষ্ঠিত হয়। তখন বিভিন্ন পীর, আউলিয়া, দরবেশ, কুতুব, গাউস, সুফি সাধক তারা বিভিন্ন শহর এবং জেলাগুলোতে Islam প্রচার করতে থাকে। তখন থেকেই Bangladesh সহ ভারত উপমহাদেশে Islam প্রচার এবং প্রসার ব্যাপক হারে ঘটতে থাকে। সে সময় ও তারপরেও ধর্মপ্রচার, muslim অর্থনীতি, ব্যবসা বাণিজ্য মক্কা থেকে ভারতীয় আটলান্টিক এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে ইসলামের বিস্তার ঘটেছিল। আর ইসলামের প্রসারের সাথে সাথে গঠিত হয় muslim বিশ্ব। বিশ্বের বিভিন্ন অংশে, বিশেষ করে দক্ষিণ পূর্ব এশিয়ার ব্যবসায়ীরা Islam প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। muslim রাজবংশ প্রতিষ্ঠা হওয়ার পাশাপাশি muslim সাম্রাজ্য যেমন উমাইয়া, আব্বাসীয়, ফাতেমীয়, মামলুক এবং আইয়ুবীয় রাজবংশ বিশ্বের বৃহত্তম এবং সবচেয়ে বড় শক্তিশালী ছিল।
উত্তর আফ্রিকার আদল সুলতানি, ধনী মালি সাম্রাজ্য, ভারতীয় উপমহাদেশের দিল্লি ডেকান, বেঙ্গল সালতানাত, মনসুর নিজাম সাম্রাজ্য, পারস্যের গজনবী ঘুরীয় এবং আনাতোলিয়ায় অটোমান সাম্রাজ্যের ইসলামের ইতিহাসের গতিপথ পরিবর্তন করেছেন। ইসলামী বিশ্বের লোকেরা সুদূরপ্রসারী বণিক নেটওয়ার্ক, ভ্রমণকারী, বিজ্ঞানী, শিকারী, গণিতবিদ, চিকিৎসক এবং muslim দার্শনিক সমন্বয়ে সংস্কৃতি ও বিজ্ঞানের অসংখ্য পরিশীলিত কেন্দ্র তৈরি করেছিলেন। বলতে গেলে তারা সবাই ইসলামী স্বর্ণযুগের অবদান রাখেন। তৈমুরীয় রেনেসাঁ এবং দক্ষিণ এবং পূর্ব এশীয় ইসলামী সম্প্রচার ভারতীয় উপমহাদেশ, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, চীন সহ বিশ্বব্যাপী muslim সংস্কৃতি গড়ে তুলেছিলেন। বলা হয় খ্রিস্টীয় সপ্তম শতাব্দী থেকে দশম শতাব্দীর মধ্যে Bangladesh এর ইসলামের আগমন ঘটে। Bangladesh এর প্রাচীন ইতিহাস পর্যালোচনা করলে জানা যায়, ইসলামের আবির্ভাবের সময়ে এ অঞ্চলটি বঙ্গ বা বাংলা নামে পরিচিত ছিল। সে সময় বাংলা বা বঙ্গ অঞ্চলের সীমানা শুধু বর্তমান Bangladesh এই সীমাবদ্ধ ছিল না, বরং সে সময় Bangladesh এর সীমানা ছিল অনেকটা বিস্তৃত। ঐতিহাসিকদের মতে প্রাচীন যুগে বাংলা ছিল প্রায় ৮০,০০০ বর্গমাইল বিস্তৃত এক বিশাল সমভূমি। কোনো কোনো ঐতিহাসিক মনে করেন ৭১২ খ্রিস্টাব্দে মুহাম্মদ ইবনে কাসিম এর সিন্ধু বিজয় গোটা ভারতবর্ষে Islam প্রচারের পথ উন্মুক্ত করেছিল। এরই ধারাবাহিকতায় Bangladesh এও বহু muslim মোবাল্লিগ ধর্ম প্রচারের জন্য আগমন করেন। এ সময়ে মাহমুদ ও মুহাইমিনের নেতৃত্বে একদল ধর্মপ্রচারক এদেশে আগমন করেন বলে জানা যায়। পরে ইখতিয়ার উদ্দিন মুহাম্মদ বিন বখতিয়ার খলজির বাংলা বিজয়ের মাধ্যমে এদেশের ধর্মপ্রচারকদের ব্যাপক হারে আগমন ঘটে। ১২০৪ খ্রিস্টাব্দে ইখতিয়ার উদ্দিন মুহাম্মদ বিন বখতিয়ার খলজি সে সময়কার বাংলার সেন বংশীয় রাজা লক্ষণ সেনকে পরাজিত করে ইসলামের বিজয় আনেন। খলজি রাজ্যের সীমানা ছিল উত্তরে বর্তমান পশ্চিমবঙ্গের কুনিয়া শহর থেকে দেবকোট থেকে রংপুর শহর, পূর্ব দক্ষিণ পূর্বে তিস্তা ও করতোয়া, দক্ষিণে গঙ্গার মূলধারা বা পদ্মা এবং পশ্চিমে খুশি নদীর তীরে নিম্ন অঞ্চল থেকে গঙ্গার তীরে রাজমহল পাহাড় পর্যন্ত। এ বিজয়ের ফলে বাংলার Islam ব্যাপকভাবে পরিচিত ও প্রসারিত হয়। এ সময় থেকে দলে দলে মুসলিমরা Bangladesh এ বসতি স্থাপন করেন এবং Islam প্রচার কাজ শুরু করেন। কোনো কোনো ঐতিহাসিকের মতে Bangladesh এ ইসলামের আগমন ঘটে খ্রিস্টীয় সপ্তম শতাব্দী থেকে দশম শতকের মধ্যেই এবং ধীরে ধীরে তা প্রসারিত হয়। Bangladesh এর ইসলামের প্রাথমিক পরিচিতি ও প্রচার কার্য পরিচালিত হয় আরব muslim বণিকদের মাধ্যমে। muslim বিজয় পূর্ব বাংলায় আগত বণিকরাই এদেশে ইসলামের পরিচয় তুলে ধরেন এদেশে ইসলামে আগমন করার প্রধান মাধ্যম ছিল আরব ভারতীয় চীন বাণিজ্য সম্পর্ক। জাহিলিয়াতের যুগ থেকেই আরব বণিকদের সঙ্গে এই অঞ্চলের বাণিজ্য সম্পর্ক প্রচলিত ছিল। নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভারতীয় সুগন্ধি দ্রব্য উপহার হিসেবে পেয়ে থাকেন বলে প্রমাণ পাওয়া যায়। ভূগোলবিদরা আরব, ভারত, চীন বাণিজ্য পথের নানা বর্ণনা লিপিবদ্ধ করে গেছেন। তাদের দেওয়া তথ্য মতে আরব চীন বাণিজ্য যাত্রার মূল সূত্র ছিল ভারতবর্ষ। আরব বণিকরা পারস্য উপসাগর হয়ে বেলুচিস্তানের একটি বন্দরে প্রবেশ করতেন। তারপর থেকে একে একে সিন্ধু, গুজরাট, মাদ্রাজ ও কলকাতা বন্দরে প্রবেশ করে বঙ্গোপসাগরে উপনীত হতেন। তারা সেই সময়ে ওই অঞ্চলের শিলাহাত বা বর্তমান সিলেট ও সাতজাম বর্তমান চট্টগ্রাম বন্দরে যাত্রা বিরতি করতেন। এরপর তারা চীন সাগরে প্রবেশ করতেন। এভাবেই আরব থেকে চীন পর্যন্ত বাণিজ্য যাত্রায় ভারত উপমহাদেশ ও বঙ্গদেশ বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। আরবরা মধ্যবর্তী এসব বন্দরে ও তাদের ব্যবসা বাণিজ্য পরিচালনা করতেন ও সফরের প্রয়োজনীয় সরঞ্জাম সংগ্রহ করতেন। আরব ঐতিহাসিক ও ভূগোলবিদদের বর্ণনায় বাংলায় নানা স্থানের উল্লেখ পাওয়া যায়। ভূগোলবিদ ইবনে কুদরতি তার বর্ণনায় Bangladesh এর চাঁদপুর নদী বন্দরের কথা উল্লেখ করেছেন। আল ইদ্রিসের বর্ণনায় রয়েছে, ইরাকের বাগদাদ ও বসরা থেকে আরব বণিক এবং পর্যটকরা মেঘনার মোহনার কাছাকাছি অঞ্চলে আসা যাওয়া করতেন। বস্তুত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নবুয়ত প্রাপ্তির বহুকাল আগ থেকেই আরব, ভারত, চীন বাণিজ্য সম্পর্ক বিদ্যমান ছিল। ইসলামের আবির্ভাবের পরও এই সম্পর্ক অব্যাহত ছিল। আরব মুসলিম বণিকরা তৎকালে এ পথ ধরেই বাণিজ্য যাত্রা অব্যাহত রাখেন। ফলে ইসলামের আবির্ভাবের অল্পকালের মধ্যেই ভারতবর্ষে তথা Bangladesh এ ইসলামের আগমন ঘটে। বাণিজ্য উপলক্ষে আগমন করলেও আগত এসব আরব মুসলিম বণিক এদেশে জনগণের মধ্যে Islam প্রচারের সুযোগ হাতছাড়া করেননি। তারা যেসব বন্দরে যাত্রা বিরতি করতেন সেখানেই ইসলামের প্রচার করতেন। এভাবে খ্রিস্টীয় অষ্টম শতকে Bangladesh এ ইসলামের আগমন ঘটে। ঐতিহাসিকদের অনেকেই মনে করেন সাহাবীদের একটি দল প্রথম Islam প্রচার করার জন্য ভারত ও বঙ্গ অঞ্চলে আগমন করেন, আর তাদের মাধ্যমেই এদেশে ইসলামের সূচনা ঘটে। ধারণা করা হয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মামা সাহাবী আবু আক্কাস মালিক ইবনে ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আনুমানিক 616 খ্রিস্টাব্দে তার কতিপয় সাথীসহ Islam প্রচারের জন্য চীনের উদ্দেশ্যে দুটি জাহাজ নিয়ে রওনা হলো। এ যাত্রায় কায়েস ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু উরাইয়া ইবনে আসাসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু কায়েস ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অনেক সাহাবী তার সঙ্গে ছিলেন। তাদের উদ্দেশ্য ছিল চীনে ধর্ম প্রচার করা। এজন্য তারা আরব ও চীনের মাঝামাঝি ভারতীয় বন্দরগুলোতে আসেন এবং বন্দরে অবস্থানের সময় Islam প্রচার করেন, কারণ সফরে রসদ ও প্রয়োজনীয় সামগ্রী সংগ্রহের জন্য এসব বন্দরে আসা ছাড়া কোনো বিকল্প ছিল না। এভাবেই ধীরে ধীরে Bangladesh সহ ভারত উপমহাদেশে Islam এর প্রচার এবং প্রসার হতে শুরু করে। বর্তমানে Bangladesh এ muslim জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে। Bangladesh এর মোট জনসংখ্যার ৮৭% muslim ধর্মাবলম্বী। muslim জনসংখ্যার দিক থেকে Bangladesh বিশ্বের চতুর্থতম দেশ। Bangladesh এ মুসলিমদের সংখ্যা প্রায় ১৭ কোটি। তাই Bangladesh একটি muslim দেশ হিসেবে বিশ্ববাসীর কাছে পরিচিত। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।